Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ABTA madhyamik test paper থেকে class ten এর geography র তোমাদের পেজ নাম্বার সিক্স এইটটি সিক্সে যে সেটটি রয়েছে সেই সেটের আজকে আমরা সমস্ত ওয়ান মার্কসের কোশ্চেনগুলি দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট question দেখো, অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের শেষ সীমা হলো, আনসার হবে সমুদ্রপৃষ্ঠ। ওয়ান পয়েন্ট টু, কোন মহাদেশে ভূমিরূপ পরিবর্তনে নদীর কার্য লক্ষ্য করা যায় না যায় না বলছে আন্টার্কটিকা। ওয়ান পয়েন্ট থ্রি, আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস পালিত হয় ষোলোই সেপ্টেম্বর। ওয়ান পয়েন্ট ফোর, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, আনসার হবে সবকটি, মানে আবর্তন গতি, পরিক্রমণ গতি, মাধ্যাকর্ষণ শক্তি সবগুলোই। ওয়ান পয়েন্ট ফাইভ, বৃষ্টিহীন গ্রীষ্মকাল বিরাজ করে কোন জলবায়ু অঞ্চলে? আনসার হবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। ওয়ান পয়েন্ট সিক্স, পরিবেশ বান্ধব বর্জ্য হলো চট। ওয়ান পয়েন্ট সেভেন, ভারতের পশ্চিমঘাট কোন শ্রেণীর পর্বতের উদাহরণ? ক্ষয়জাত পর্বতের উদাহরণ। ওয়ান পয়েন্ট এইট, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান হচ্ছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। ওয়ান পয়েন্ট নাইন, মেত্তুর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? আনসার হবে কাবেরী নদীর ওপর। One point one zero, chestnut কোন অঞ্চলের উদ্ভিদ? আনসার হবে পার্বত্য অঞ্চলের। ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান, ভারতের মৃত্তিকা গবেষণাগার অবস্থিত দেরাদুনে, অপশন ক। ওয়ান পয়েন্ট ওয়ান টু, ভারত কোন ধরনের চা সব থেকে বেশি চাষ হয়? কালো চাষ, কালো চা। One point one three, V I S L ইস্পাত কারখানাটি অবস্থিত, আনসার হবে ভদ্রাবতীতে। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর, জনসংখ্যার ভৌগোলিক বন্টন সূচক হলো জনঘনত্ব, অপশন খ। এবার দেখো শুদ্ধ অশুদ্ধ। ফার্স্ট কি আছে? Two point one point one, drumlin হিমবাহ জলধার মিলিত কার্যের ফলে গড়ে ওঠে গড়ে ওঠে এটি হবে শুদ্ধ। টু পয়েন্ট ওয়ান টু, উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় নিরক্ষীয় অঞ্চলে, এটি অশুদ্ধ। টু পয়েন্ট ওয়ান থ্রি, শিলং পর্বতের প্রতিপাদ ঢালে অবস্থিত, এটি হবে অশুদ্ধ। Two point one four, Labrador এক ধরনের সামুদ্রিক অন্তঃস্রোত, এটি হবে শুদ্ধ। টু পয়েন্ট ওয়ান ফাইভ, মিনামাটা রোগ সৃষ্টিকারী বিষাক্ত বর্জ্যটি হলো ক্যাডমিয়াম, এটি হবে এটি হবে অশুদ্ধ। টু পয়েন্ট ওয়ান সিক্স, ভারতের উপকূল অঞ্চলে দিনের বেলায় সমুদ্র বায়ু প্রবাহিত হয়, এটি শুদ্ধ। টু পয়েন্ট ওয়ান সেভেন, ভূবৈচিত্র্য বিষয়ক মানচিত্রে বনভূমিকে সবুজ রঙে প্রদর্শন করা যায় করা হয়, এটিও কিন্তু শুদ্ধ। তারপর দেখো শূন্যস্থান পূরণ। টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ান ওয়ানে ড্যাশ জাতীয় শিলাস্তরে নদীর দ্রবণ কার্য কার্যকারী হয়, আনসার হবে চুন জাতীয়। Two point two point two, পার্বত্য হিমবাহের পৃষ্ঠে সৃষ্ট একাধিক ফাটল ড্যাশ নামে পরিচিত, ক্রেভাস নামে পরিচিত, crevasse. Two point two point three, ozone গ্যাসের রাসায়নিক সংকেতটি হলো O three. Two point two point four, rockfall bank rockfall bank এক ধরনের ড্যাশ, আনসার লিখবে মগ্নচড়া।
Two point two point five পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো Anamudi, Anamudi. Two point two point six dash শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়, আনসার লিখবে চেন্নাই শহরকে, খুব ইম্পর্টেন্ট এটা। Two point two point seven ভারতের উচ্চতম জাতীয় সড়ক পথটি হলো লেহ মানালি। টু পয়েন্ট থ্রিতে দেখো টু পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানে একটি স্থিতিশীল বহির্জাত প্রাকৃতিক শক্তির উদাহরণ লিখবে উষ্ণতা। Two point three point two বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয়কারী যন্ত্রটির নাম anemometer. Two point three point three perigee অবস্থান কাকে বলে, এটা তোমরা বইয়ে পাবে। তারপর two point three point four পরিত্যক্ত কম্পিউটার, মনিটর, হার্ড ডিস্ক কী ধরনের বর্জ্যের উদাহরণ, ই বর্জ্য বা e waste. Two point three point five Brahmaputra নদী তিব্বতে কী নামে পরিচিত, সাংপো নামে পরিচিত, Tsangpo. Two point three point six সবুজ বিপ্লবের সাথে কোন কৃষিজ ফসলটি ওতপ্রোতভাবে জড়িত, আনসার লিখবে গম। Two point three point six pixel কি, লিখবে উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে পিক্সেল বলা হয়। Two point three point eight কোন পরিবহন ব্যবস্থাকে উন্নয়নের জীবনরেখা বলা হয়, আনসার হবে জলপথকে। তারপর দেখো একটা ম্যাচ দিয়েছে, বোলসন এটা হবে লবণাক্ত হ্রদ, চিল্কা এটি হবে উপহ্রদ, খামসিন এটি হবে স্থানীয় বায়ুপ্রবাহ, আর ভৃগু এটি হবে অত্যাধিক খাড়াই ঢালযুক্ত ভূমিঢাল। এই টু পয়েন্ট থ্রির যে আনসারগুলি আছে তোমরা একটু দেখে নাও, এটা হচ্ছে শূন্যস্থান পূরণের। তাহলে আজকে দেখো আমরা সিক্স এইটটি সিক্স পেজে geography র যে সেটটি ছিল সেই সেটের আজকে আমরা সমস্ত শর্ট question আনসারগুলি দেখে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক লাইক দেবে। তোমরা খুব ভালোভাবেই জানো তোমাদের এক লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই, তাই লাইক না দিয়ে তোমরা কিন্তু কোথাও যাবে না। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের প্রতিটি বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে, তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.